আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই 18650 ব্যাটারি দিয়ে 2S এবং 3S battery pack বানানো যায়। বিভিন্ন ইলেকট্রনিক প্রজেক্ট বানানোর জন্য 18650 ব্যাটারিগুলোকে সিরিজে কানেকশন করে ব্যবহার করা হয়। সিরিজে কানেকশন করলে ব্যাটারিগুলোর ভোল্টেজ বেড়ে যায়, কিন্তু এম্পিয়ার আগের মতোই থাকে। DIY চার্জার লাইট থেকে শুরু করে গরমের সময় 555 মোটর দিয়ে 12 ভোল্টের ফ্যান বানানোর কাজেও ব্যবহৃত হয় এই ব্যাটারি প্যাকগুলা। তবে ব্যাটারি প্যাক বানানোর আগে কয়েকটা বিষয় নিয়ে সাবধান থাকতে হয়। এর ভিতরে প্রথম হলো ব্যাটারি তিনটাই সেম এমএইচ এর হতে হবে। পাশাপাশি চেষ্টা করবেন নতুন ব্যাটারি দিয়ে বানাতে, তাহলে লাইফ টাইমও ভালো পাবেন। অথবা চাইলে পুরাতন ল্যাপটপের ব্যাটারি দিয়েও বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে ব্যাটারিগুলো ইন্টারনাল রেজিস্ট্যান্স যেন একই হয়। এখন প্রশ্ন হলো ইন্টারনাল রেজিস্ট্যান্স কী জিনিস আর এটার সাথে ব্যাটারি প্যাক বানানোর সম্পর্কই বাকি। আমার এই ভিডিওটা দেখলে ইন্টারনাল রেজিস্ট্যান্স কী জিনিস আর কেন গুরুত্বপূর্ণ সেটা জানতে পারবেন, চ্যানেলে ঘুরে দেখে আসতে পারবেন। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান। নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা কমেন্টে জানিয়ে দিন, কেন এই ভিডিওটাও কমেন্টে এক ভাই জানতে চেয়েছিল তাই বানিয়েছি। সাবস্ক্রাইব করে রাখুন এমন ভিডিও আরও দেখতে। এখন আমরা দেখব কিভাবে খুব সহজেই 2S battery pack বানিয়ে ফেলা যায়। এজন্য আমাদের প্রথমে লাগবে একটা 2S BMS, এটা ব্যালেন্স ভার্সন, তাই ব্যাটারিগুলো ব্যালেন্স চার্জ হবে। মোটামুটি ভালো মানের একটা BMS, তবে দেখে কিনতে না পারলে কপিটাই ধরায় দিবে। এই বিএমএসটা কেনার লিঙ্ক পাবেন ডিসক্রিপশনে। আরও লাগবে দুইটা 18650 মডেলের ব্যাটারি, দুইটাই সেম এমএইচ এর নেওয়ার চেষ্টা করবেন। অ্যাজ এ মেনশনড আর্লিয়ার, আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা 1800 এমএইচ এর ব্যাটারি। এই দুইটা পুরাতন ল্যাপটপের ব্যাটারি প্যাক থেকে খোলা, ক্যাপাসিটি ইন্টারনাল রেজিস্ট্যান্স চেক করেছি, ইউজ করা যাবে। 1600 প্লাস এমএইচ আছে দুইটাতেই। তো যাই হোক, ব্যাটারি দুইটা আমাদের সিরিজে কানেকশন করতে হবে, মানে একটা ব্যাটারি পজিটিভ কানেক্ট করতে হবে আরেকটা ব্যাটারি নেগেটিভের সাথে। যেহেতু সোল্ডার করব তাই সবার আগে ব্যাটারি সোল্ডারিং প্রান্ত ঘষে নিতে হবে, না হলে লিড ভালো করে বসবে না। এখানে আমি তার ইউজ না করে তামার একটা মোটা অংশ ইউজ করব, তারপর ফ্লাক্স ইউজ করে তামার অংশটা ব্যাটারি প্রান্তে সোল্ডার করে নিব। এখন এই কানেকশন করার জন্য হয়তো স্পট ওয়েল্ডার করা যেত, বাট কি আর করার, আজ গরিব দেখে সোল্ডারিং করতে হবে। তবে আজকেও সোল্ডার করবো আমার আগের নিয়মেই। এভাবে সোল্ডার করার মেইন কারণটা হলো আমি খেয়াল করেছি নাটের অংশটা গরম হয় বেশি। যারা পুরাতন তাতাল ইউজ করেন তারা বুঝবেন। কমেন্টে বলে ফেলুন আপনিও কি একইভাবে তাতাল ইউজ করেন কিনা। এখন দেখেন দুইটা ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ সোল্ড করার পরে বাকি যে দুইটা অংশ আছে যেখানে সোল্ড করা হয়নি সেখানে ভোল্টেজ মিটার ধরলেই 7.1 ভোল্ট শো করছে, অর্থাৎ ব্যাটারি কানেকশন হয়ে গেছে। এখন BMS কানেকশন করতে হবে। এই ছোট ভোল্ট মিটারটা খুবই কিউট লাগে আমার কাছে, যে কোনো জায়গায় ইউজ করা যায় কম্প্যাক্ট হওয়ার কারণে। কেনার লিঙ্ক পাবেন ডিসক্রিপশনে। এখন আমরা BMS কানেকশন করব। BMS কানেকশন করা একদমই সোজা। দেখুন এখানে 0 ভোল্ট, 4.2 ভোল্ট ও 8.4 ভোল্ট লেখাই আছে। এখানে একটু সাবধান হতে হবে, না হলে বিএমএসটা নষ্ট হয়ে যাবে। ব্যাটারি যে দুই পাশে আমরা সোল্ডার করে নিই সেখানে নেগেটিভ যাবে 0 ভোল্টে, তারপর যেখানে আমরা ব্যাটারি পজিটিভ নেগেটিভ সোল্ড করেছি সেটা যাবে 4.2 ভোল্টে, শেষে যে পজিটিভ অংশ বাকি থাকবে সেটা যাবে 8.4 ভোল্টে।
ব্যাস, 2S battery pack ready. 2S battery pack মূলত ব্যবহার করা হয় router অন্য মিনি UPS বা ছোট ফ্যান তৈরিতে। এখন আমরা দেখব 3S battery pack বানানোর পদ্ধতি। এক্ষেত্রেও সেম, সবার আগে আমাদের প্রয়োজন একটা 3S BMS। আমার হাতে থাকা 3S BMSটা কিন্তু ব্যালেন্স ভার্সন না, আমি কেনার সময় খেয়াল করিনি, বাসায় এসে দেখি অন্যটা নিয়ে এসেছি। যাই হোক, আজকে আমরা এটা দিয়ে 3S pack বানাবো, কাজ চলে যাবে। আমাদের লাগবে তিনটা 18650 মডেলের ব্যাটারি, সেম এমএইচ এর। অলসতার কারণে আগে যে 2S battery বানিয়েছিলাম সেটার সাথে আরেকটা ব্যাটারি ইউজ করলে 3S হয়ে যাবে। তিনটা ব্যাটারি টেপ দিয়ে আটকে দিয়েছি যেন খুলে না যায়, হয়তো হট গ্লু ইউজ করা যেত, বাট ওয়ান্স অ্যাগেইন আমি গরিব। এখন খেয়াল করুন, মোট তিনটা ব্যাটারি আমি সাজিয়েছি, এক পাশে প্লাস মাইনাস প্লাস, আরেক পাশে মাইনাস প্লাস মাইনাস এই আকারে। কানেকশনটা হবে জেড এর মতো, ভিডিও ফলো করুন বুঝতে পারবেন। আগে 2S ব্যাটারিতে আমরা এক পাশে প্লাস মাইনাস সোল্ডার করেছিলাম আর আরেক পাশে প্লাস মাইনাস খালি ছিল। এখন ওই খালি প্লাসের সাথে তৃতীয় ব্যাটারি মাইনাস সোল্ডার করে দিলেই কাজ হয়ে যাবে। সোল্ডারিং করতে ফ্লাক্স ও সেই তামার তার ইউজ করব। সোল্ডারিং হয়ে গেলে এখন BMS কানেকশন করবো, যেটা খুবই সহজ। দেখুন এটার গায়ে 0 ভোল্ট, 4.2 ভোল্ট, 8.4 ভোল্ট ও 12 ভোল্ট লেখা আছে। যে ব্যাটারি নেগেটিভটা খালি আছে সেটা যাবে 0 ভোল্টে, তারপর ওই একই ব্যাটারি পজিটিভ যাবে 4.2 ভোল্টে, ওই ব্যাটারির সাথে যে ব্যাটারিকে সোল্ড করা হয়েছিল সেটার পজিটিভ যাবে 8.4 ভোল্টে, তারপর সর্বশেষ যে পজিটিভ খালি আছে সেটা যাবে 12 ভোল্টে। শেষ, 3S pack ready. 3S pack মূলত ব্যবহার করা হয় মিনি ড্রিল বানাতে কিংবা ফ্যান মোটর যেমন 555 বা 775 মোটর চালাতে। দেখুন 10 ভোল্ট শো করতেছে, ফুল চার্জে 12.6 ভোল্ট হবে। এরকম ভিডিও আরও দেখতে ভোল্টেজ বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে লাইক কমেন্ট করুন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।